জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি প্রথম খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা পাঠ করছি এক নতুন অধ্যায়, কালীপূজা ও রমণীর বেশ ধারণ। এই অধ্যায় আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 29 এবং 30-এর সামান্য অংশ, কালীপূজা ও রমণীর বেশ ধারণ। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শ্রী প্রভুর বাল্য খেলা অতি মনোহর, বয়ঃ বৃদ্ধি সহ দেহে লাবণ্য সুন্দর। গ্রামের বালক যত তিলে কোনা ছাড়ে, দিবারাতি মহামেলা ব্রাহ্মণের ঘরে। ছোট বড় বয়সের সহচরগণ পূর্ববৎ একসঙ্গে সময় যাপন। নানা রঙ্গে ভ্রমে তারা শ্রীপ্রভুর সনে, সবার সর্বদা প্রভু সকলেই মানে। যখন যা হয় আজ্ঞা কবু নহে হেলা, মহন্তের মঠে যেন আজ্ঞা বহ চেলা। কতই খেলেন প্রভু তা সবার সনে, অমানুষী সব কেহ তত্ত্ব নাহি জানে। শ্রীরাম মল্লিক নামে গ্রামেরও একজন, প্রভুর সঙ্গেতে ভাব বড়ই তখন। দিনে রেতে একসাথে আহার বিহার, এক বিছানায় নিদ্রা নিত্য দোহাকার। লোকে জনে উভয়ের প্রীতি দেখিয়া, পরিহাসে বলিতেন কৌতুক করিয়া। বিবাহ হইত এ দুয়ের পরস্পর, যদি কেহ হতো মেয়ে ইহার ভিতর। কম বেশি সকলের সঙ্গে ভালোবাসা, সঙ্গ সহবাসে কারো না মিটে পিপাসা। লয়ে আসা ভালোবাসা অপার অতুল, যাহে গড়িলেন লীলা খেলার দেউল। গুণনিধি সর্বগুণ তাহাতে বিরাজে, কেহ বা এ গুণে কেহ অন্য গুণে মজে। গদায়ের চিত্রকার্য এতই সুন্দর, হতবুদ্ধি যাহে বড় বড় চিত্রকর। অবাক হইয়া রহে চিত্র দেখে যারা, অনুরূপে ভাবে ঠামে প্রকৃত চেহারা। পঞ্চভূতে গড়া আগে এখন বিরাজে, গদায়ের চিত্রলেখা পটেরও কাগজে। বিধাতা যাহার গড়া তাহার মহিমা, কেবল বলিতে পারে তিল অনুকণা।
মাটির প্রতিমা হাতে গড়ে গদাধর, সুন্দর হইতে তেহ অতি সুন্দর। ভাবে রূপে সুঠামে সুন্দর অবিকল, দেখিলে না যায় চেনা মাটির নকল। চক্ষুদানে আঁখি তারা হেন দীপ্তমান, মৃন্ময় মূরতি হয় জীবন্ত সমান। নকলে আসল জ্ঞান চিত্রে হয় যার, তিনি আদ্যা শক্তি নিজে শক্তির ভাণ্ডার। যে শক্তির দেহে রসে সৃষ্টির আকুর, তাহারি ঘনমূর্তি গদাই ঠাকুর। গড়েন গদাই হাতে দেবীর প্রতিমা, সঙ্গীগণ লয়ে হয় পূজা আরাধনা। পুষ্পপত্র প্রয়োজন যেন লয় মনে, আজ্ঞামাত্র সংগ্রহ করয়ে সঙ্গীগণে। সঙ্গীগণে কেহ কিছু বুঝিতে না পারে, যা বলেন প্রভু তারা তাই মাত্র করে। শ্রী প্রভুর বাল্য খেলা অপূর্ব কথন, খেলা ছলে মহাকার্য হয় সমাপন। ঠাকুরের এই যে বাল্য লীলা বা বাল্য খেলা, এ অতি মনোহর জিনিস। ঠাকুরের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দেহের লাবণ্য সুন্দরভাবে বেড়ে উঠছে। গ্রামের বালকেরা যত তার সঙ্গী সাথী ছিলেন, তারা কেউ তাকে আর এক মুহূর্তের জন্য ছাড়তে চান না। আগের মতো যারা তার সঙ্গে সময় কাটাতেন, এখনো তারা তার সঙ্গেই সময় কাটান। এবং ঠাকুর যেন সেই কোনো এক আশ্রমের মহান্ত যেমন যে কথা বলেন, সেই আশ্রমের অন্যান্য সকলেই তার আজ্ঞাবহর মতো সমস্ত কিছু মেনে চলেন। ঠাকুরও সেরকম মহন্তের মঠে যেন আজ্ঞাবহ চেলা, যখন যা হয় আজ্ঞা কভু নয় হেলা। ঠাকুর একবার বলে দিলেন যখন, তার চেলারা সব সঙ্গে সঙ্গে সেইগুলোই মেনে নেবেন এবং তাই করবেন। এই সময় ঠাকুরের রাম মল্লিক নামে গ্রামের একজন ছিলেন, ঠাকুরের একদম প্রাণসখা বন্ধু। তাদের এই দুজনা একসঙ্গে থাকা খাওয়া, এমনকি এক বিছানায় শোয়া ঘুমানো, এতই মিল, মানুষ দেখে ভাবতেন যে এরা যদি একজন ছেলে, দুটি ছেলে না হয়ে একজন ছেলে আর একজন মেয়ে হতো, তাহলে এদের মধ্যে বোধহয় বিবাহ দেওয়া যেত, এত এদের মধ্যে সখ্যতা। তা এই রকম ভাবে ঠাকুরের সঙ্গে যে যত বেশি ভালোবাসা বা মেলামেশা করুন না কেন, তাতেও তার সঙ্গী সাথীগণের কখনোই কোনো পিপাসা মেটে না। মনে হয় যেন আরো খেলি, আরো খেলি তার সঙ্গে। লয়ে আসা ভালোবাসা অপার অতুল, যাহে গড়িলেন লীলা খেলার দেউল। তিনি তো এই লীলা খেলা করতে এসেছেন এখানে, তাই তার সঙ্গে যে সহচরগণ থাকেন তাদের সর্বদাই তিনি মজিয়ে রেখেছেন। গুণনিধি সর্বগুণ তাহাতে বিরাজে, কেহ বা এ গুণে মজে অন্য গুণে, কেহ অন্য গুণে মজে, কেহ বা এ গুণে কেহ অন্য গুণে মজে। অর্থাৎ তার বিভিন্ন রকম গুণ আছে, কেউ গানের জন্য, কেউ অভিনয়ের জন্য, কেউ রূপের জন্য, এইরকম ভাবে এক একজন এক এক রকম রূপ ইয়েতে গুণে ঠাকুরের গুণে মজে যাচ্ছেন।
এই রকম ভাবেই ঠাকুর কি করতেন না, তিনি খুব সুন্দর প্রতিমা পর্যন্ত বানাতে পারতেন। তার আঁকা দেখে বড় বড় চিত্রকররাও পর্যন্ত অবাক হয়ে যেতেন এবং এত সুন্দর মাটি দিয়ে প্রতিমা বানাতেন, তার যখন চক্ষুদান করা হতো তখন বোঝা যেত না কোনটি মাটির মূর্তি আর কোনটি জীবন্ত মূর্তি। মনে হতো অবিকল একদম জীবন্ত কোনো কিছু তিনি এঁকে ফেলেছেন। আর এই রকম প্রতিমা গড়ে তিনি সঙ্গী সাথীদের নিয়ে পূজা পর্যন্ত করেছেন। যা যখন যেটুকু যা জোগাড় করার দরকার সঙ্গীদের বললেই তারা সঙ্গে সঙ্গে হাজির করে এনে দিচ্ছেন। তাতে করে ঠাকুর পুজো পর্যন্ত করেছেন নিজের গড়া মূর্তি দিয়ে। আর সঙ্গীগণে কেহ কিছু বুঝিতে না পারে, যা বলে প্রভু তারা তাই মাত্র করে। শ্রী প্রভুর বাল্য খেলা অপূর্ব কথন, খেলা ছলে মহাকার্য হয় সমাপন। তিনি খেলার ছলে তার এই লীলা খেলার মহাকার্য সমাপন করে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। আজকের পাঠ আমরা এতটুকুই করলাম। আগামী দিনে তার এই বাল্য খেলা, বাল্যকালের লীলা খেলার কথা আরো পাঠ করব, আরো শুনবো। আজকের মতো এখানেই রাখি। জয় ঠাকুর, নমস্কার, ধন্যবাদ।